আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে Islamic Media twenty four চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের ছুটিপুর কারিমে কেরাতুল কোরআন কওমি হাফেজিয়া মাদ্রাসার ছাত্ররা রজব মাসের রোজা রাখলেন। মাহে রজব অর্থাৎ সাতাইশে রজব যাকে বলা হয়, এই মেরাজের দিন বাচ্চারা রোজা রাখলেন। এই রোজার আগ মুহূর্তে কত আনন্দ উল্লাস করে দেখেন ইফতারি বন্টন করতেছে এবং ইফতারের সামনে নিয়ে আসলে আল্লাহর কত একটা বড় মহিমা যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া দেখেন সকলে ইফতারি নিয়ে বসে আছে সারাদিন না খেয়ে, তথাপিও একটা কোরআনের পাখি একটা বাচ্চাও কেউ মুখে দিচ্ছে না। সকলে বসে আছে অপেক্ষায় কখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসবে যে ইফতারি করার। দেখেন ছোট্ট ছোট্ট মাছুম বাচ্চারা ইফতারি নিয়ে বসে আছে, আর ইফতারি সামনে নিয়ে আসলে বসে থাকা, অপেক্ষা করা কত আনন্দময় এটা তো অবশ্যই আমরা সকলেই জানি। হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি ইফতারের সামনে নিয়ে দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে কখনো বিফলে দেন না। এজন্য দেখেন এই যে সকলে বন্টন করতেছে ইফতারের সামনে নিয়ে এবং সকলে কে দোয়া পড়ার কথা বলা হয়েছে, অবশ্যই সকলে দোয়াগুলো পড়তেছে যে ইয়া ওয়াসিয়াল ফাদলি ইকফিরিলি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য ক্ষমা চাইতেছে, এইভাবেই তারা দোয়া করতেছে। এজন্য সকলের কাছে দোয়া চাই যে এই কোরআনের পাখিদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন, হাফেজ আলেম হক্কানি রব্বানি আলেম আমলিয়াত আলেম হিসেবে কবুল করেন। এই যে সকলে দোয়ায় তৈরি হয়ে গেল, সকলে আল্লাহর কাছে রোনাজারি করতেছে যেন আল্লাহ রব্বুল আলামিন তাদের রোজাকে কবুল করেন, তাদের এলেমকে বৃদ্ধি করে দেন এবং তাদের পিতামাতা সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে এই কোরআনের পাখিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।